Hello everyone, welcome to our new YouTube channel Going e English, Learning English via Bengali.
কবি বলেছেন, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা। জীবনের স্রোতে ভাসতে ভাসতে কাকে যে কখন কোথায় চলে যেতে হয় কেউ জানে না। আজ আছি তো কাল নেই। এই যাওয়া নিয়েই আমাদের প্রশ্নেরও শেষ নেই। চলুন আজ কিছু ছোট ছোট প্রশ্ন কোথায় দিয়ে শিখে নিই। আমরা সকলেই মোটামুটি জানি কোথায় ইংলিশ হলো where, WHERE, where. Where মানে হলো কোথায়। আজকে আমরা ছোট ছোট কিছু প্রশ্ন শিখে নেব, যাতে কে কোথায় গেল সে কথা জানার জন্য আমরা কিছু প্রশ্ন করতে পারি। Where হলো ইন্টারোগেটিভ অ্যাডভার্ব, অর্থাৎ প্রশ্নমূলক ক্রিয়া বিশেষণ। যেহেতু Where শব্দটি ইন্টারোগেটিভ ইন নেচার, অর্থাৎ যা দিয়ে প্রশ্ন করা যায়, সেই জন্য Where সাধারণত প্রশ্ন করার সময় সেন্টেন্সের একেবারে প্রথমে বসে। তাহলে এই প্রশ্নগুলির স্ট্রাকচার হলো প্রথমে Where, তারপরে সাবজেক্টের সঙ্গে সামঞ্জস্য রেখে হেল্পিং ভার্ব, হেল্পিং ভার্বের পরে আসছে সাবজেক্ট, কেননা এটি প্রশ্ন, এবং তারপরে আসবে অ্যাকশন ভার্ব। চলুন কিছু এক্সাম্পলের মাধ্যমে আমরা এই সেন্টেন্সগুলি সম্পর্কে ধারণাটা পরিষ্কার করে নিই। প্রথম সেন্টেন্সটি হলো, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ ইংলিশ হলো Where are you going? Where are you going? তার পরবর্তী সেন্টেন্স হচ্ছে, সে কোথায় থাকে? সে কোথায় থাকে? Where does he or she live? Where does he or she live? অথবা Where does he or she stay? দুটোই হতে পারে। এরপর হলো, বাচ্চাটি কোথায় খেলা করে? ইংলিশে হবে Where does the child play? Where does the child play? পরবর্তী সেন্টেন্স এসে যাচ্ছে, তারা কোথায় লুকিয়ে আছে? Where are they hiding? Where are they hiding? আমাদের কিন্তু প্রায়শই জিজ্ঞাসা করতে হয়, সিনেমা হলটা কোথায়, অমুক অফিসটা কোথায়, সেই পার্কটা কোথায়। চলুন সেই ধরনের কিছু সেন্টেন্স দেখি। বাজারটা কোথায়?
তাহলে ইংলিশে বলবো Where is the market? Where is the market? এখানে মার্কেটের বদলে cinema hall, office, school, park যে কোনো কথা রিপ্লেস করা যেতে পারে। শেষ প্রশ্নটি হলো, আমি কোথায় একটু জল পেতে পারি? Where can I find some water? Where can I find some water? তাহলে দেখুন, মাত্র 3-4টি ইংলিশ শব্দ ব্যবহার করে আমরা কিন্তু অনেকগুলি প্রশ্ন Where দিয়ে করতে পারি এবং কনভারসেশন চালিয়ে যেতে পারি খুব ভালো করে। স্পোকেন এবং রিটেন ইংলিশ ইমপ্রুভ করার জন্য এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনারা কী ধরনের এক্সারসাইজেস জানতে চান।